এই শাটি মাছের ভর্তাটা একবার হলো বানিয়ে খাবেন, অসম্ভব মজার হয়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই শাটি মাছের ভর্তাটা কিন্তু বাঙালিদের একদম প্রিয় একটা খাবার। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো আমি টাকি মাছ বা শাটি মাছ নিয়ে নিয়েছি। আজকে এই শাটি মাছ দিয়ে একটা জনপ্রিয় রান্না মানে ভর্তা তৈরি করে দেখাবো, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন প্রথমে আমি শাটি মাছগুলি কেটে নিই। মাছগুলি একদম জ্যান্ত। এবারে মাথাটাকে কেটে বাদ দিয়ে দেবো। ভেতরে ময়লাগুলি বের করে নিচ্ছি। আর মাছের বুকের একটা সাদা অংশ থাকে, এই অংশটা আমি ফেলে দেবো। এভাবে হাত দিয়ে টান দিলে বের হয়ে যাবে। এই দেখুন, এভাবে সবগুলো বাকি মাছ আমি কেটে নেব। মাছগুলো আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মেখে ভেজে নেব। আমি মাছগুলি মাঝে মাঝে চিড়ে দিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলি সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলিকে এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলি আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার নামিয়ে নেব। মাছগুলি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছ থেকে কাঁটাটি আলাদা করে নিচ্ছি। এভাবে সবগুলি আমি কাটা বার করে নেব।
সবগুলি মাছ আমি একইভাবে কাটা আলাদা করে নিয়েছি। এবার আমি মেখে নেওয়ার জন্য কি কি নিয়েছি, কেটে রাখা আদা কুচি, পেঁয়াজ কুচি, এবারে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ভেজে রাখা শুকনো লঙ্কা। এবার আমি লবণ দিয়ে ভালো করে আদা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে মেখে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার সরষের তেল দিয়ে মেখে নেব। গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার হয়ে থাকে এই রান্নাটা। এই শাটি মাছের ভর্তাটা একবার হলো বানিয়ে খাবেন, অসম্ভব মজার হয়। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই শাটি মাছের ভর্তাটা কিন্তু বাঙালিদের একদম প্রিয় একটা খাবার। উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।